আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী, জানবো কোরআন হাদিস আমি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল হিকমা চ্যানেলের তিরিশ দিনব্যাপী দোয়া শেখার চ্যালেঞ্জে আজকে নবম দিনের প্রথম পর্বে আমি আপনাদের মাঝে চলে এসেছি নতুন কিছু দোয়া শেখাতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে নবম দিনের প্রথম পর্বে আমি আপনাদের মাঝে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া শেখাবো যে দোয়াটুকু আমাদের প্রত্যেকের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন এই দোয়াটুকু সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন, এই জন্য আমরা সকলেই আগে ভাগায় আমিন বলি, কারণ এই দোয়া ছাড়া আমাদের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত নামাজ, এই নামাজ হবে না। সুতরাং এই দোয়া আমাদেরকে নামাজে পড়তেই হবে, পড়তে হবে। আমরা যে চার রাকাত নামাজ পড়ি, এই দোয়াটুকু কিন্তু দুইবার পড়তে হবে। দুই রাকাত নামাজ পড়লে একবার পড়তে হবে, তিন রাকাত নামাজ পড়লে আবার দুইবার পড়তে হবে। সুতরাং আপনারা বুঝতে পারতেছেন এই দোয়াটুকু আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ প্রিয় দর্শক, আশা করি আমি আপনারা অনেকেই বুঝে গেছেন যে কি দোয়া শেখাতে চাচ্ছি। দোয়াটি হচ্ছে তাশাহুদ। যখন আমরা নামাজে বসি, প্রথম বৈঠক, এই প্রথম বৈঠকে যে দোয়াটুকু পড়তে হয় এটাকে বলা হয় কি তাশাহুদ। আজকে আমি আপনাদের মাঝে এই তাশাহুদ এই দোয়াটি শেখাবো, আপনারা সকলেই একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাশাহুদ হচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, আমরা যে তাশাহুদটুকু শুনলাম এর বাংলা অর্থটুকু এখন আমরা জানব। এর বাংলা অর্থ হচ্ছে সকল তাজিম ও সকল সালাত এবং সকল পবিত্র বিষয় আল্লাহর জন্য। হে নবী, আপনার উপর শান্তি ও আল্লাহর রহমত এবং আল্লাহর বরকত বর্ষিত হোক। এছাড়াও আমাদের উপরও আল্লাহর নেক বান্দাদের উপর শান্তি বর্ষিত হোক।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, আর কোনো উপাস্য নেই। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা এবং রাসূল। এই হচ্ছে তাশাহুদের অর্থ। যে তাশাহুদটুকু আমরা ইতিমধ্যেই জানলাম। তো চলুন প্রিয় দর্শক, আরেকবার আপনারা সকলেই এই তাশাহুদটুকু আমার সঙ্গে একই সুরে মনোযোগ দিয়ে বলবেন। তাশাহুদ হচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, আমরা যে তাশাহুদটুকু শিখলাম, আশা করি আপনাদের অনেকেরই মুখস্থ হয়ে গেছে। যাদের এখনো মুখস্থ হয় নাই তারা আর এক থেকে দুইবার এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাআল্লাহ আমাদের এই তাশাহুদটুকু মুখস্থ হয়ে যাবে। এবং এই তাশাহুদ ছাড়া কিন্তু আমাদের নামাজ হবে না। সুতরাং এটাকে একটু স্পেশালি মুখস্থ করে নেবেন সকলে মনোযোগ দিয়ে, আর নিজেরা মুখস্থ করবেন না, স্পেশালি ভাবে আপনাদের প্রত্যেকের প্রোফাইলে, ফেসবুক থেকে যারা দেখতেছেন প্রত্যেকের প্রোফাইলে এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো সময় আপনাদের সামনে আসলেও আপনারা এই দোয়াটুকু মুখস্থ করতে পারেন, ভুলে গেলে যেন আবার মুখস্থ করতে পারেন। আর আপনাদের যে বন্ধু বান্ধব রয়েছে তারাও যেন এই দোয়াটুকু মুখস্থ করতে পারে। এবং পরিবার পরিজনদের মাঝে এই ভিডিওটুকু শেয়ার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন যে পাশে একটা শেয়ার আইকন আছে, এখান থেকে কি শেয়ার দিয়ে মেসেঞ্জারে সকলকে শেয়ার করুন। প্রবাসী ভাইরা যারা আছি আমরা, যারা নামাজ পড়ি কিন্তু তাশাহুদটুকু জানি না, তারাও এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন এই তাশাহুদটুকু সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আমিন। ইনশাআল্লাহ আজকে নবম দিনে দ্বিতীয় পর্বে আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ দোয়া, দুরূদ ইব্রাহিম, এই দোয়াটুকু শেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।